আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম সব 2.1 এমপ্লিফায়ার নিয়ে, ক্লাস ডি 2.1 এমপ্লিফায়ার, যেটা এখানে দেখতে পাচ্ছেন। প্রথমে দেখাই যেটা ZK MT21, এটা দিয়ে আপনার 8 ইঞ্চি তিনটা স্পিকার আরামসে চলবে। 8 ইঞ্চি 12 থেকে 24 ভোল্টে চলে। এরপর হলো যে সেই পপুলার TB21, যারা নিয়েছেন আমার থেকে তারাই জানেন এটার পারফরমেন্স কেমন। এটা হলো TB21, 10 ইঞ্চি তিনটা আরামসে চলে। এটা অ্যাপ কন্ট্রোল, অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এবং এটা হলো HT21, যেটার কথা নাই বলি, এটা যারা ইউজ করে তারাই জানে, আমার থেকে যারা নিয়েছেন তারাই জানেন। এটাতে একটা বড় ফ্যান রয়েছে এবং আপনি 12 ইঞ্চি স্পিকার বাজাতে পারবেন। এটাতে 15 থেকে 36 ভোল্ট দিতে হবে, মিনিমাম 24 ভোল্ট। একবারে 24 ভোল্টের নিচে দিলে আপনি এটার পারফরমেন্স ভালো পাবেন না। তারপর আরেকটা হলো, এটা হলো পপুলার একটা বোর্ড, যেটা যারা ইউজ করেছেন এটা অনেক আগের, মানে আগের থেকে এটা পপুলার। এটা এক ভাই আমার থেকে অর্ডার করেছেন, ওনাকেও পাঠিয়ে দিব। এখানে ওকে লেখা, আমি টেস্ট করছি, পাঠিয়ে দিব। এরপর হলো এটা, এটাতে TPA 3116 IC use করা। এটাও পারফরমেন্স অনেক ভালো, 10 ইঞ্চি 12 ইঞ্চি তিনটা আরামসে চালানো যায়, 2.1। এরপরে এটা হলো এটার আপডেট ভার্সন হলো এটা। এটাতে ব্লুটুথ আছে, আমরা এটার ব্লুটুথে একটু প্রবলেম, আমরা ব্লুটুথ আলাদা পিছন দিয়ে সেট করে দেব, সেম আগের মতো পারফরমেন্স পাবেন। এটা থেকে এটার পারফরমেন্স একটু বেটার, এটা দিয়ে 10 ইঞ্চি তিনটা চলে। আপনারা যেটা প্রয়োজন তারা WhatsApp ইনবক্সে নক করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।